আসসালামু আলাইকুম। আরএল একাডেমি এবং ম্যাথ টিচিং হোমের পক্ষ থেকে সকলকে অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা চলে আসলাম আমাদের নিয়মিত ক্লাসে। আমাদের আজকের ক্লাস সমীকরণের মাধ্যমে ডেবিট ও ক্রেডিট নির্ণয়। ডেবিট ও ক্রেডিট নির্ণয় একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাব বিজ্ঞানের। আসলে ডেবিট এবং ক্রেডিটের অর্থ হিসাব বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে ডেবিট অর্থ হলো বাম এবং ক্রেডিট অর্থ হলো ডান। প্রিয় শিক্ষার্থীরা, এই বাম এবং ডান অর্থাৎ ডেবিট ক্রেডিট হিসাবগুলোকে নির্দেশনা প্রদান। তো ডেবিট ক্রেডিট নির্ণয় করার পূর্বে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে গেলে সর্বপ্রথম লেনদেনটিতে কি কি হিসাব খাত আছে সেটি আমাকে নির্ণয় করতে হবে। হিসাব খাত নির্ণয় করার পর সেখানে কি বা কোন ধরনের শ্রেণী আছে সেটা আমাকে জানতে হবে। আমি আবার বলতেছি যে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে গেলে আমাকে হিসাব খাত এবং হিসাবের শ্রেণী জানতে হবে। অর্থাৎ আমাকে ডেবিট ক্রেডিট নির্ণয় করার জন্য যে লেনদেনটি দিবে সেই লেনদেনটিতে কি কি হিসাব খাত আছে সেটি আমাকে নির্ণয় করতে হবে এবং পরবর্তীতে হিসাবের শ্রেণী নির্ণয় করতে হবে, তারপর আমাকে ডেবিট ক্রেডিট নির্ণয়ের সূত্র প্রয়োগ করতে হবে। আমার কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো সমীকরণের মাধ্যমে ডেবিট ক্রেডিট নির্ণয় দেখেন যে আমরা জানি যে হিসাব সমীকরণ A equal L plus OE, যেটাকে বলি আমরা সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। হিসাব সমীকরণের মূল উপাদান তিনটি, A equal L plus OE বা সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। আবার আমরা এটাও জানি যে হিসাব সমীকরণের মূল উপাদান তিনটি, এর একটি উপাদান ওই, যার নিজস্ব উপাদান আবার চারটি। একটা হচ্ছে মূলধন, একটা হচ্ছে আয়, একটা হচ্ছে ব্যয়, আর একটাকে বলা হচ্ছে উত্তোলন। তো মূলধনকে সি দ্বারা প্রকাশ করা হয়, আয়কে আর দ্বারা প্রকাশ করা হয়, ব্যয়কে ইএক্স দ্বারা প্রকাশ করা হয় এবং উত্তোলনকে ডি দ্বারা প্রকাশ করা হয়। হিসাব সমীকরণ A equal L plus OE এর একটি উপাদান হচ্ছে ওই, যার নিজস্ব উপাদান চারটি, মূলধন প্লাস আয় মাইনাস ব্যয় মাইনাস উত্তোলন। তো এই হিসাব সমীকরণের ভিত্তিতে আমরা হিসাব পাই আবার পাঁচ প্রকার। একটাকে বলা হচ্ছে সম্পদ, একটাকে বলা হচ্ছে দায়, একটাকে বলা হচ্ছে আয়, একটাকে বলা হচ্ছে ব্যয় এবং একটাকে বলা হচ্ছে মালিকানা সত্ত্ব, একটাকে বলা হয় মালিকানা সত্ত্ব। তো যখন আমরা শ্রেণীর ভিত্তিতে যাব তখন দেখতেছি যে সম্পদ, দায়, আয়, ব্যয়, মালিকানা সত্ত্ব। আবার আমরা মালিকানা সত্ত্বের উপাদান পাচ্ছি দুইটি, একটাকে বলা হচ্ছে মূলধন আর একটাকে বলা হচ্ছে উত্তোলন। প্রিয় শিক্ষার্থীরা মনে রাখবেন যে মালিকানা সত্ত্ব অর্থাৎ মালিকের সাথে সম্পৃক্ত যে বিষয়গুলো সেগুলোকেই বলা হয় মালিকানা সত্ত্ব। তো মূলধন যেহেতু কারবারে মালিক দেয় এই জন্য এটাকে বলা হয় মালিকানা সত্ত্ব। আবার উত্তোলন যেহেতু মালিকই কারবার থেকে করতে পারে এই জন্য উত্তোলন হচ্ছে মালিকানা সত্ত্ব। তো ডেবিট ক্রেডিট নির্ণয় করার সুবিধার্থে আমরা এখানে মোট উপাদান, যদিও আমাদের হিসাবের শ্রেণী পাঁচ প্রকার, কিন্তু আমরা উপাদান পাচ্ছি মোট ছয়টি। আমরা আমাদের সুবিধার্থে, আমরা আমাদের ডেবিট ক্রেডিট নির্ণয় করার সুবিধার্থে মোট উপাদান পাচ্ছি ছয়টি। কিভাবে? একটা হলো সম্পদ, একটা হলো দায়, একটা হলো আয়, একটা হলো ব্যয়, একটা হলো মূলধন, আর একটা হলো উত্তোলন। এখন আমরা যদি সেটাকে প্রয়োগ করি, অর্থাৎ সম্পদ, ব্যয় এবং উত্তোলন বলা আছে, সম্পদ, ব্যয় এবং উত্তোলন যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট, যদি হ্রাস পায় তাহলে ক্রেডিট। অপরদিকে আরো তিনটা উপাদান আছে, একটা হচ্ছে আয়, একটা হচ্ছে দায় এবং একটা হচ্ছে মূলধন। যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট, যদি হ্রাস পায় তাহলে ডেবিট। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা যদি এই প্রথম তিনটা মনে রাখেন যে সম্পদ, ব্যয়, উত্তোলন যদি বৃদ্ধি পায় ডেবিট, যদি হ্রাস পায় তাহলে ক্রেডিট। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি প্রথম তিনটা মনে রাখি তাহলে পরের তিনটা আমাদের মনে রাখতে সুবিধা হবে, অর্থাৎ প্রথমের তিনটা যা হবে পরের তিনটা তার বিপরীত হবে। এভাবে যদি মনে রাখার চেষ্টা করি তাহলে খুব সহজ হয়। সেক্ষেত্রে আয়, দায় এবং মূলধন যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট হবে, যদি হ্রাস পায় তাহলে ডেবিট হবে। এখন আমরা এটার প্রয়োগ দেখব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আবার বলি যে ডেবিট ক্রেডিট নির্ণয় করার মূল মন্ত্র হচ্ছে যে লেনদেনটি ডেবিট ক্রেডিট নির্ণয় করার জন্য দিবে সেখানে কি হিসাব খাত আছে সেটা আমাকে মাথায় নির্বাচন করতে হবে এবং কি শ্রেণী আছে সেটা আমাকে মাথায় নির্বাচন করতে হবে। তবে আমি মাথায় কিন্তু ডেবিট ক্রেডিট, ক্রেডিট ডেবিট যেভাবে হোক নির্ণয় করতে পারি, কিন্তু মনে রাখতে হবে গুরুত্বপূর্ণ বিষয় যে লেখার সময় আমাকে অবশ্যই আগে ডেবিটটি লিখতে হবে, তারপর লিখতে হবে ক্রেডিটটি। কোনোভাবেই আগে ক্রেডিটটা লেখা যাবে না। তো আসুন আমরা প্রয়োগ দেখি। প্রয়োগটা হলো এখানে বলা আছে কর্মচারীকে বেতন পরিশোধ ৫,০০০ টাকা। আমাদের এখানে হিসাব খাত হলো বেতন হিসাব। বেতন পরিশোধ করলে বেতন হিসাব, মজুরি দিলে মজুরি হিসাব, ভাড়া দিলে ভাড়া হিসাব, পরিবহন খরচ দিলে পরিবহন হিসাব। তো যেহেতু এখানে বেতন পরিশোধ লেখা আছে সেহেতু এখানে বেতন হিসাব একটি। আর বেতন বাবদ আমরা কি দিয়েছি? নগদ অর্থ। আমাদের সুন্দরভাবে যখন আমরা হিসাব খাত করি তখন কিন্তু বুঝাইছি যে যদি কোনো লেনদেনের ফলে কারবারে নগদ অর্থের পরিমাণ বৃদ্ধি পায় তাও আমাকে লিখতে হবে নগদান হিসাব, যদি কোনো লেনদেনের ফলে কারবারে নগদ অর্থের পরিমাণ হ্রাস পায় তাও আমাকে লিখতে হবে নগদান হিসাব। আমরা কর্মচারীকে বেতন দেওয়ার ফলে আমাদের কারবার থেকে নগদ অর্থের পরিমাণ হ্রাস পাচ্ছে বিধায় নগদান হিসাব। এখন আমরা দেখতেছি যে বেতন হিসাবটা কোন শ্রেণীর মধ্যে পড়ে? ব্যয়। বেতন হিসাব কোন শ্রেণীর মধ্যে পড়ে? ব্যয়। এবং নগদান হিসাব কোন শ্রেণীর মধ্যে পড়ে? সম্পদ। তো আমরা দেখতেছি যে ব্যয় হওয়া মানে ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাওয়া। আমার এখানে প্রিয় শিক্ষার্থীরা আপনারা হয়তো চিন্তা করতেছেন কিভাবে ব্যয় বৃদ্ধি পায়, কিভাবে সম্পদ বৃদ্ধি পায়, কিভাবে উত্তোলন বৃদ্ধি পায়, অথবা কিভাবে আয়, দায় এবং মূলধন বৃদ্ধি পায়। মনে রাখবেন কারবারের সম্পদ আসা মানেই সম্পদের পরিমাণ বৃদ্ধি পাওয়া, আর কারবারে ব্যয় সংগঠিত হওয়া মানেই ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাওয়া। যদি মালিক উত্তোলন করে তাহলেই ধরে নিতে হবে উত্তোলনের পরিমাণ বৃদ্ধি পাওয়া। ঠিক তেমন ভাবে আয় হওয়া মানে আয়ের পরিমাণ বৃদ্ধি পাওয়া, দায় হওয়া মানে দায়ের পরিমাণ বৃদ্ধি পাওয়া, এবং মূলধন, মালিক যত মূলধন দিবে তত মূলধনের পরিমাণ বৃদ্ধি পাবে। একটি উদাহরণের সাহায্যে বিষয়টা বোঝানো যায়। যেমন আমরা RL academy এই প্রতিষ্ঠানটি বাসার মালিককে জানুয়ারি মাসে ভাড়া দিয়েছি 10,000, তাহলে আমাদের ব্যয় এখানে 10,000। আবার ফেব্রুয়ারি মাসে ভাড়া দিচ্ছি 10,000, তাহলে আমার টোটাল ব্যয়ের পরিমাণ দাঁড়ালো 20,000। আবার মার্চ মাসে দিচ্ছি 10,000, তাহলে আমার ব্যয়ের পরিমাণ দাঁড়াচ্ছে 30,000। অর্থাৎ ব্যয় সংগঠিত হওয়া মানেই ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাওয়া এবং সম্পদ আসা মানেই সম্পদের পরিমাণ বৃদ্ধি পাওয়া, উত্তোলন করা মানে উত্তোলনের পরিমাণ বৃদ্ধি পাওয়া। ঠিক তেমনি আয়, দায়, মূলধন, আয় সংগঠিত হওয়া মানে আয়ের পরিমাণ বৃদ্ধি পাওয়া, দায় যত আমরা বাকি পণ্য ক্রয় করব তত আমাদের দায়ের পরিমাণ বৃদ্ধি পাবে, যত আমরা ঋণ গ্রহণ করব তত আমাদের দায়ের পরিমাণ বৃদ্ধি পাবে, যত আমরা ব্যয় অপরিশোধিত রাখবো, পরিশোধ করব না, তত আমাদের ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। আবার যদি এগুলো পুনরায় পরিশোধ করি তাহলে আবার আমাদের দায়ের পরিমাণ হ্রাস পাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখলাম যে বেতন হিসাব ব্যয় এবং ব্যয় বৃদ্ধি পাওয়ার কারণে এটা ডেবিট, কারণ আমাদের সূত্র বলতেছে সম্পদ, ব্যয় এবং উত্তোলন যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট, ব্যয় বৃদ্ধি পেয়েছে বিধায় এটা ডেবিট, এবং নগদ অর্থ অর্থাৎ সম্পদ হ্রাস পেয়েছে বিধায় এখানে ক্রেডিট। তো প্রিয় শিক্ষার্থীরা সাথে থাকবেন, আমি আরো দুই একটি উদাহরণের সাহায্যে আপনাদেরকে ডেবিট ক্রেডিট নির্ণয় বোঝানোর চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের লেনদেনটি হচ্ছে রবি এন্টারপ্রাইজের পাওনা পরিশোধ 50,000 টাকা চেকের মাধ্যমে। রবি এন্টারপ্রাইজের পাওনা পরিশোধ 50,000 টাকা চেকের মাধ্যমে। এখন আমাদেরকে হিসাব খাত নির্ণয় করতে হবে যে আসলে এখানে কি কি হিসাব খাত আছে। তো আমরা দেখা যাচ্ছে যে মাথায় ডেবিট ক্রেডিট ক্রেডিট ডেবিট যে কোনো একটা করতে পারি, কিন্তু লেখার সময় অবশ্যই আমাকে লিখতে হবে ডেবিট এবং পরবর্তীতে লিখতে হবে ক্রেডিটটা। আমি আবার বলতেছি, ডেবিট ক্রেডিট, ডেবিট এবং ক্রেডিট অর্থ হলো, ডেবিট অর্থ হচ্ছে বাম এবং ক্রেডিট অর্থ হচ্ছে ডান। এই ডেবিট এবং ক্রেডিট হিসাবগুলোকে নির্দেশনা প্রদান করে। তো আমরা দেখতেছি যে রবি এন্টারপ্রাইজের পাওনা পরিশোধ, তো রবি এন্টারপ্রাইজকে তো আর আমি এমনি এমনি টাকা দিব না, রবি এন্টারপ্রাইজ আমার কাছে টাকা পাবে বিধায় তার পাওনা আমাদেরকে পরিশোধ করতে হবে। তো আমাদের হিসাব বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে যদি কেউ আমাদের কাছে টাকা পায় তখন সেটাকে আমরা বলি পাওনাদার বা প্রদেয় হিসাব, পাওনাদার বা প্রদেয় হিসাব, পাওনাদার অথবা প্রদেয় হিসাব, পাওনাদার অথবা প্রদেয় হিসাব। এটার শ্রেণী হচ্ছে দায়, এটার শ্রেণী হচ্ছে দায়, এটার শ্রেণী হচ্ছে দায় এবং পরবর্তীতে আমরা চেকের মাধ্যমে পরিশোধ করেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কিছু বিষয় আপনারা ক্লাস চলাকালীন মনে রাখবেন, ক্লাসগুলো নিয়মিত দেখবেন, তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে যে হিসাব বিজ্ঞানে চেক নামে কোনো হিসাব লেখা যাবে না, চেকের বিপরীতে লিখতে হবে ব্যাংক হিসাব, চেকের বিপরীতে লিখতে হবে ব্যাংক হিসাব। আর আমরা জানি যে যদি কোনো লেনদেনের ফলে ব্যাংক জমার পরিমাণ বৃদ্ধি পায় সেক্ষেত্রেও আমাকে লিখতে হবে ব্যাংক হিসাব, যদি কোনো লেনদেনের ফলে ব্যাংক জমার পরিমাণ হ্রাস পায় সেক্ষেত্রেও আমাকে লিখতে হবে ব্যাংক হিসাব। তো রবি এন্টারপ্রাইজকে চেকের মাধ্যমে পরিশোধ করার ফলে আমাদের ব্যাংক জমা নামক সম্পদের পরিমাণ কমে গেছে। তো ব্যাংক জমার পরিমাণ বাড়লেও আমাকে লিখতে হবে ব্যাংক হিসাব, ব্যাংক জমার পরিমাণ কমলেও আমাকে লিখতে হবে ব্যাংক হিসাব। আচ্ছা, ব্যাংক হিসাব, এই ব্যাংক হিসাবটি, ব্যাংক হিসাবের শ্রেণী হচ্ছে সম্পদ, ব্যাংক হিসাবের শ্রেণী হচ্ছে সম্পদ। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের সূত্রে বলা আছে যে আমরা এখানে পাইছি একটি দায় একটি সম্পদ। আমাদের সূত্র বলা আছে যে যদি দায়ের পরিমাণ বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট হবে, যদি দায়ের পরিমাণ হ্রাস হয় তাহলে ডেবিট হবে। আমরা রবি এন্টারপ্রাইজকে পাওনা পরিশোধ করার ফলে আমাদের দায়ের পরিমাণ কমে গেছে, সুতরাং পাওনাদার হিসাব ডেবিট। এবং চেকের মাধ্যমে পরিশোধ করার কারণে আমাদের ব্যাংক জমার পরিমাণ কমে গেছে, ব্যাংক জমার শ্রেণী যেহেতু সম্পদ এবং এতে সম্পদের পরিমাণ হ্রাস পেয়েছে সেহেতু ক্রেডিট।
আপনারা আপনাদের যে কোনো বই থেকে অনুশীলন করবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আর আমাদের ক্লাসগুলো শেয়ার করবেন, দূর দূরান্তে যারা আছেন শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের আগামী ক্লাসটাই খুবই গুরুত্বপূর্ণ। যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য কোচিং করতেছেন, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার কোচিংয়ের জন্য আমার এক স্টুডেন্টস রংপুরে অবস্থান করতেছে, সে আমাকে জানিয়েছে যে সমন্বয় জাবেদায় তার সমস্যা, স্যার যদি সমন্বয় জাবেদার ক্লাস দেন তাহলে খুবই ভালো হবে। তো আমাদের আসলে সমন্বয় জাবেদা শিখার আগে কিছু বিষয় আছে, তারপরেও যেহেতু আমার একটা প্রিয় ছাত্র রংপুরে আছে, সে শিখতে চাচ্ছে, আমার মনে হয় যে তার মতো এরকম অনেকেরই আরো প্রবলেম আছে। তো যারা আপনারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং করতেছেন, তাদের যদি কোনো হিসাব বিজ্ঞান ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট যদি কোনো সমস্যা থেকে থাকে আপনারা কমেন্টস করে জানাবেন, বা আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে জানাবেন, ইনশাআল্লাহ আমরা সমাধান করার চেষ্টা করব। আর পাশে থাকবেন, ইনশাআল্লাহ আমরা পরবর্তী ক্লাসে সমন্বয় জাবেদা নিয়ে আলোচনা করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।